বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কৃষাণু রশ্মিকে বলে, তখন থেকে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো বলছেন, আপনার কি মনে হয় এই কথাগুলো কি ঠিক বলছেন? এই কথাগুলো বললেই কি প্লুটো ফিরে আসবে, নাকি আপনার মেয়ে যে দুঃখ পেয়েছে সেই দুঃখ ভুলে যাবে? কি হলো, উত্তর দিন। তখনই কমলিনী বলে, শোনো বৌদি, একটা কথা বলি, তুমি যদি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে মিথ্যে গল্প শোনাতে চাও তবে আমার কিছুই বলার নেই। একটা কথা মনে রেখো, প্লুটোর জীবন থেকে মিঠি সরে এসেছিল, আর সেজন্যই তোমরা ময়ের সাথে প্লুটোর বিয়ে ঠিক করেছিলে। এখন প্লুটো কেন নিজেকে শেষ করেছে, কেন সে মৌকে বিয়ে করতে চায়নি, সেটা এখানে যারা আছে সবাই জানে। নতুন করে কারোরই আর কিছু জানার নেই। এখন যদি তুমি কৃষাণুকে কথাগুলো শোনানোর জন্য কৃষাণুকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলো, তবে আমার আর কিছুই বলার নেই। রশ্মি কমলিনীকে বলে, আমি হঠাৎ করেই কৃষাণুকে কেন কথা শোনাতে যাব? তাছাড়া কৃষাণুকে শুনিয়ে শুনিয়ে বলারই বাকি আছে। স্বতন্ত্র বলে, হ্যাঁ আছে তো, এই যে মিঠির সাথে কৃষাণুর ভাব হয়েছে, এটাই হয়তো আপনার হিংসার কারণ। হয়তোবা কৃষাণুর মতন একজন প্রতিষ্ঠিত ডাক্তার, এত ভালো ডাক্তারের সাথে মিঠির ভবিষ্যৎ তৈরি হতে পারে, সেই আশঙ্কা থেকেই আপনি হিংসায় জ্বলে যাচ্ছেন, আর সেখান থেকেই এই কথাগুলো বলছেন। তখনই রশ্মি বলে, মিঠির জীবনে কে এলো না এলো, কার সাথে ওর ভাব হলো, কার সাথে ওর বিয়ে হবে, এইসব কিছু নিয়ে এখন আমি ভাবছিই না। কথাগুলো উঠলো তাই বললাম। তখনই মিঠি বলে, শোনো মামি, একটা কথা বলছি, বারবার আমার সামনে দাঁড়িয়ে প্লুটোর কথা তুমি বলবে না। একটা কথা ভুলে যেও না, প্লুটোর জীবনের কোথাও আমি ছিলাম না, কোথাও আমি ছিলাম না। তুমি তোমার মেয়ের সাথে প্লুটোর বিয়ে ঠিক করেছিলে, কিন্তু প্লুটো সবসময় আমার কাছেই ছুটে আসতে চেয়েছে। হ্যাঁ, তোমরা কখনোই এই সত্যিটা মানতে পারোনি, তোমরা এটা কখনোই মানতে পারোনি প্লুটো মৌকে ভালোবাসে না, প্লুটো আমায় ভালোবেসেছে। প্লুটো যখন বুঝতে পেরেছে আমার কাছে আসার পথ চিরকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, তখন প্লুটো নিজেকে শেষ করেছে। আর এটাই চিরসত্যি, তুমি মানো আর না মানো। সবসময় আমার সামনে দাঁড়িয়ে প্লুটোর কথা বলবে না। প্লুটো হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু প্লুটোর স্মৃতি আছে আর সারা জীবন থাকবে। তাই আমার সামনে দাঁড়িয়ে কথাগুলো বললে আমার ভালো নাও লাগতে পারে। তখনই রশ্মি বলে, দেখ মিঠি, তুই আমার ওপরে রাগ করিস না। কি বলতো, তোর জীবনে এত বড় একটা দুর্যোগ গেল, সেজন্যই আমি এসেছিলাম। আমি তো তোর মায়ের মতোই বল। তাছাড়া তোর মুখটা দেখে আমার যা মায়া হচ্ছে, আমার তো এখন কান্না পাচ্ছে। তখনই কমলিনী রশ্মিকে বলে, কেন বৌদি, তোমার কেন মায়া হচ্ছে, কেন কান্না পাচ্ছে তোমার? আমার মেয়ের দিকে তাকিয়ে আমার তো কান্না পাচ্ছে না, আর আলাদা করে আমার মেয়ের মুখে আজ কোনো মায়াও তৈরি হয়নি, তো তোমার এত কষ্ট কেন হচ্ছে?
তখনই রশ্মি বলে, কি বলছো বুড়ি তুমি? সারা রাত মেয়েটার উপরে এত ধকল গেল, এত কিছু সহ্য করে এসেছে, আর তুমি বলছো তোমার কোনো কষ্ট হচ্ছে না? হয়তোবা তুমি সেটা কাউকে দেখাচ্ছ না, কিন্তু আমার তো খুব কষ্ট হচ্ছে। অয়নদীপ তখন রশ্মিকে বলে, তখন থেকে আপনি একই কথা বলছেন, আপনি তো ভারী পাজি মহিলা দেখছি, আপনার মুখে কোনো কিছু আটকায় না, তাই না? তখনই রশ্মি বলে, দেখুন আপনি এভাবে আমায় অপমান করতে পারেন না। কমলিনীর মা বলে, তুমি এই কথাগুলো বলতে এখানে এসেছিলে তাই না? কমলিনীর বাবা বলে, তা নয় তো আর কি, ও যে এই কথাগুলো বলবে সেটা আমি আগেই জানতাম, কিন্তু এসে যে এতটা বাড়াবাড়ি করবে সেটা ভাবতে পারিনি। প্রসূন বলে, এই জন্যই এই জন্যই আসার আগে ওকে আমি বারবার করে বলেছিলাম, কিন্তু তবুও সে একই ঘটনা ঘটাচ্ছে। তুমি বুঝতে পারছো না, তোমার এসব কথাবার্তায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। রশ্মি বলে, আমি তো মিঠির মামি, আর মামি হয়ে আমি ওকে সামান্য কিছু জিজ্ঞাসা করতে পারবো না? এখন দেখছি আমি যাই বলছি তাতেই অসুবিধা হয়ে যাচ্ছে। তখনই মিঠি কৃষাণুকে বলে, তোমার কোথায় যাওয়ার আছে চলো, আমার আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা শুনতে ভালো লাগছে না, আমার খুব ঘুম পাচ্ছে। তখনই রশ্মি বলে, আহারে ঘুম তো পাবেই, ওই পাষণ্ডরা সারা রাত কি তোকে আর ঘুমাতে দিয়েছে নাকি, সে তো আমি বুঝতেই পারছি। মিঠি তখন বলে, চুপ করো তুমি, আর একটাও কথা বলবে না। মা, এই ধরনের আত্মীয় স্বজনদের আমার কোনো দরকার নেই। এই ধরনের আত্মীয় যত সময় বাড়িতে থাকবে আমাকে ফোন করে আসতে বলবে না। এই ধরনের আত্মীয় যখন বাড়ি থেকে চলে যাবে তখনই তুমি আমায় ফোন করে আসতে বলবে, কি মনে থাকবে তো? রশ্মি বলে, মিঠি তুই আমার সাথে এমন ব্যবহার করতে পারলি? প্রসূন বলে, যা করেছে বেশ করেছে, ঠিক করেছে, তোমার সাথে এমন ব্যবহারই করা উচিত, তোমার লজ্জা করে না তাই না? তখন থেকে একই কথা বলছো। অয়নদীপ প্রসূনকে বলে, দাদা কিছু মনে করবেন না, তখন থেকে আমি একটা কথাই ভাবছি, এই মহিলার সাথে আপনি এত বছর সংসার করলেন কি করে? রশ্মি বলে, আপনি কিন্তু এবার আমায় বেশি অপমান করছেন। অয়নদীপ বলে, আমি শুরু থেকেই আপনাকে অপমান করছি, আর আপনি সেটা বুঝতে পারেননি তাই না? কেবল আপনার মনে হলো আমি আপনায় অপমান করছি, আপনার কথাবার্তা শুনে আমি আপনাকে শুরু থেকেই অপমান করছি আর আরও করব। এখানে থাকতে হলে মুখে কুলু পেটে চুপ করে থাকবেন, আর নইলে চলে যান, যান, আপনার মতন মামিদের দরকার নেই। আচ্ছা, তখন থেকে এখানে যে কথাগুলো বলছেন, আপনারও তো মেয়ে আছে, তার সাথে যদি এমন ঘটনা ঘটতো আপনি তখনও কি এই কথাগুলো বলতে পারতেন? রশ্মি তখন কমলিনীকে বলে, শোনো বুড়ি, একটা কথা বলি, অবশ্য তোমাদের আর কি বা বলবো, তোমাদের দোষেই তো আজ মেয়েটার এই অবস্থা। চেনা নেই জানা নেই একটা ছেলে বলল, আর তার সঙ্গে তার দেশের বাড়িতে যাওয়ার জন্য তোমরা লাফিয়ে উঠলে, একবারও ভাবলে না জায়গাটা কেমন, জায়গাটা সম্পর্কে কোনো কিছু জানা নেই শোনা নেই, তোমরা সেখানে যাওয়ার জন্য হৈ হৈ করে উঠলে, আর তোমাদের জন্যই আজ মেয়েটার জীবনের এই অবস্থা।
আমি শুধু ভাবছি আমার মৌটা এখানে নেই, মৌটা থাকলে নিশ্চয়ই মৌয়ের বাবাও মৌকে যেতে বলতো, না জানি আমার মেয়েটার সাথেও কি ঘটনা ঘটতো। তাই এই সব কিছুর জন্য তোমরাও দায়ী। তখনই মিঠি বলে, কৃষাণু আমার আর ভালো লাগছে না। এরপরেই কৃষাণু মিঠিকে নিয়ে ওখান থেকে চলে যায়। স্বতন্ত্র রশ্মিকে বলে, হাত জোর করে বলছি চুপ করুন, এই ধরনের কথাবার্তা বলা বন্ধ করুন। মৌ তো আপনার মেয়ে, মৌকে আমরা সবাই খুব স্নেহ করি, কিন্তু একটা কথা ভাবুন তো, আজ যদি মৌয়ের সাথে একই ঘটনা ঘটে তখনও কি আপনি এই কথাগুলো বলবেন? মা হিসেবে এইভাবেই কথাগুলো বলবেন? রশ্মি তখন চুপ হয়ে যায়। এরপরেই রশ্মি কমলিনীকে বলে, বুড়ি আমাকে এক কাপ চা দেবে? তোমাকে বানিয়ে দিতে হবে না, রান্নাঘরের কোথায় কি আছে বলো, আমি নিজেই বানিয়ে নিচ্ছি। কুর্চি বলে, কেন রশ্মি বৌদি, এই বাড়িতে কি আর কেউ নেই যে তোমাকে চা বানিয়ে নিতে হবে? তখনই রশ্মি বলে, না মানে বুড়ির মনের অবস্থা তো ভালো নেই, সেজন্যই বলেছি, আমি পারবো, বাড়িতে তো আমিই চা বানাই। কমলিনী বলে, আমার মন একদম ঠিক আছে, আমার মনের কিচ্ছু হয়নি, আমিই চা বানিয়ে আনছি। এই বলে কমলিনী চা বানাতে যায়। অন্যদিকে কৃষাণু মিঠিকে নিয়ে হসপিটালে আসে, কিন্তু মিঠির মন খারাপ। কৃষাণু মিঠিকে বলে, তুমি যদি এখন চোখ মুখের অবস্থা এমন করে রাখো তবে তো যে কেউ বুঝতে পারবে তোমার জীবনে একটা বিপর্যয় ঘটে গেছে। মিঠি বলে, কাল রাতেই আমার সাথে ঘটনা ঘটেছে, আর আজ সকালবেলা আমি সব কিছু ভুলে যাব? আমি তো তেমন মেয়ে নই, আমি তো কখন এটা ভাবতেই পারিনি আমার জীবনে এমন ঘটনা ঘটবে, আর আজ যখন সেটা ঘটেছে আমি কি করে ভুলে যাব? কৃষাণু বলে, মিঠি তোমাকে ভুলে যেতে হবে, তোমাকে হাসি মুখে থাকতে হবে, তোমাকে লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। মিঠি বলে, আমি পারছি না, সব কিছু আমি ভুলে স্বাভাবিক হতে পারছি না, সব কিছু বলে আমি হাসতে পারছি না। কৃষাণু বলে, তোমাকে পারতেই হবে মিঠি, আমি বলছি তোমাকে পারতেই হবে। তোমার খুব সুন্দর একটি ভবিষ্যৎ আছে, তোমার সুন্দর জীবন পড়ে আছে, সেই জীবন তোমাকে উপভোগ করতে হবে। মিঠি বলে, তুমি কি আমাকে দয়া করছো? কৃষাণু বলে, না মিঠি, আমি তোমায় ভালোবাসি। মিঠি বলে, এটাও তো দয়া। কৃষাণু বলে, দয়া কই, আগেও তো আমি তোমার পিছনে পিছনে ঘুরেছি, তখনও কি আমি তোমার সাথে দয়া করেছি? মিঠি বলে, কৃষাণু তখন তো তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতে, ঝগড়া করতে। কৃষাণু বলে, তোমার মতন ইডিয়েট আমি দুটো দেখিনি, তুমি কি এতটুকু বোঝো না আমি যা কিছু করেছি তোমার কাছাকাছি যাওয়ার জন্যই করেছি? তুমি কি সেটা বুঝতে পারোনি? মিঠি, সবার তো কাছে যাওয়ার ধরন এক হয় না, এতটুকু কেন বোঝোনি? আমি তো অন্য কারোর সাথে ঝগড়া করতাম না, তোমার সাথে কেন করতাম? মিঠি, আমি তোমাকে ভালোবাসি। মিঠি বলে, আমি সব কিছু মানতে পারলেও কারো দয়া কখনো মানতে পারবো না। আমি তো কখনো ভাবিনি আমার জীবনে এত কিছু হবে। আচ্ছা কৃষাণু, এখন আমাকে কি কি করতে হবে? কৃষাণু বলে, তোমাকে মেডিকেল টেস্ট করাতে হবে, তারপরে সেই রিপোর্ট নিয়ে থানায় যেতে হবে, থানায় এফআইআর করাই আছে, সেখানে সেই রিপোর্টটা জমা দিতে হবে, তারপরেই কেস কোর্টে উঠবে আর তাদেরকে গ্রেফতার করা হবে। আশা করছি তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে মিঠি।
মিঠি বলে, আর এই সব কিছু আমাকে করতে হবে তাই তো? মিঠি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। তার জীবনে যে এত বড় বিপর্যয় আসবে সে কখনো ভাবতেই পারেনি। অন্যদিকে দেখানো হয় কমলিনী তার ঘরে বসে বসে কাঁদছে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী এভাবে কেন কাঁদছ? কমলিনী বলে, তাছাড়া আর কী করবো বলো, আমার মেয়েটার জীবনে এত বড় ঘটনা ঘটে গেল, মেয়েটা আমার অবিবাহিত, ওকে আমি বিয়ে দেবো কী করে? স্বতন্ত্র বলে, একটা মেয়ের জীবনে বিয়েই কি সব কিছু? কমলিনী তবুও কাঁদতে থাকে। স্বতন্ত্র বলে, কমলিনী এমনিতেই আমার মনে হয় তোমাকে আমি সুখী করতে পারিনি, আর তারপরেই এত সব ঘটনা, আমি একলা হাতে সবটা সামাল দিতে চেষ্টা করছি। তুমি যদি এভাবে কান্নাকাটি করো, মানসিকভাবে ভেঙে পড়ো, তো আমি কি করব বলো? কমলিনী বলে, আমার মনের ভেতরেও তো কষ্টগুলো হচ্ছে, আমি তো আর বাইরের কারোর সামনে কাঁদছি না, মিঠির সামনেও কাঁদছি না। এখন বাড়ি থেকে সবাই চলে গেছে, আমি একলা এক ঘরে বসে কাঁদছি, তোমার সামনে কাঁদছি। আমারও তো কারোর সামনে কাঁদতে ইচ্ছে করছে, আমারও তো মনটা হালকা করার প্রয়োজন আছে। স্বতন্ত্র বলে, কেঁদো না কমলিনী, অন্তত এই বিষয়টি নিয়ে কেঁদো না। একটা দিনের ঘটনায় মিঠির পুরো জীবন শেষ হয়ে গেছে এমনটা নয়। মিঠি ফুলের মতো ফুটফুটে একটা মেয়ে, তার জীবন এত সহজে শেষ হয়ে যেতে পারে না। কমলিনী বলে, মেয়েটার তোমার বিয়ে হয়নি বলো? স্বতন্ত্র বলে, বিয়ে হয়নি তো কি হয়েছে, কৃষাণু তো আছে, কৃষাণু মিঠিকে ভালোবাসে। কমলিনী বলে, কৃষাণু একজন ভালো ডাক্তার, তাই ও মিঠির পাশে দাঁড়িয়েছে। আগে যদিও বিয়ের কথা ভাবতো, এখন নিশ্চয়ই আর সে ভাবছে না, আমি নিশ্চিত। স্বতন্ত্র বলে, কজন পুরুষ মানুষকে চেনো তুমি? সবাইকে একই রকম ভাবো তাই না? সবাই এক নয় কমলিনী, ভালোবাসার জন্য মানুষ সব কিছু করতে পারে। কৃষাণু মিঠিকে মন থেকে ভালোবেসে থাকলে কৃষাণু কখনোই মিঠির হাত ছাড়বে না, কখনোই ও মিঠিকে ছাড়বে না। আমার কথার ওপরে ভরসা রাখো। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।